আমি বুঝতে পারছি, আমি জানি যে এখানে সাংবাদিকতার ক্যারেক্টার হচ্ছে সত্য কথা বলা, রিপোর্ট সংগ্রহ করা। যারা বলে এখানে 10 থেকে 12 হাজার লোক হয়েছে, তাদেরকে নিশ্চয়ই আমি বলবো তাদের কি ধরনের রিপোর্টিং হয়, কার জন্য রিপোর্টিং হয়। কারণ তার নিজস্ব পত্রিকাকে সত্যিকারের যদি করলো, আর যে লোকটা যেটা আজকে আমরা দেখাতে পারলাম যে জনগণের যে সমর্থন বিপুল হারে, এইটা অনেকের কাছেই, মানে যেটা অনেকের কাছেই সেটা হচ্ছে দুর্বিষহ, বা অনেকের কাছে সেটা ঠিক মতো লাগছে নাই যে এত। এখনো বোধহয় গুনতে বাকি আছে আমার। কেনে না 10 টাকা করে প্রচুর লোকে দিয়েছে, খুচরা পয়সা থেকে শুরু করে 10 টাকার পয়সা। আমার যে লোক সংখ্যা, সে লোক সংখ্যা হিসেবে আমি সবার কাছে যেতে পারি নাই। তো এখানে পরিষ্কার কথা যে আমাদের এইটা কুড়মি ল্যান্ডেই বলা হচ্ছে সহিস। কার আমি কাজ করি নাই আর কে আমার কাছে আসে নাই। এখন বোধহয় 10 জন ছিল এখানে, আনসারি ছিল, সব চলে গেল। এখন আমি সবার কাজ করি। মানুষ যাদের যাদের কোনো অসুবিধা হয় আমাকে বললেই কিন্তু আমি যতটা পারি কাজ করার চেষ্টা করি। আমি জাতের নেতা হতে পারি, কিন্তু আমি চেষ্টা করি সবাই। তা যাদের করা কথা ছিল রাজনীতির লোকের, তারা করতে পারছে না, তারা করতে পারছে নাই। আজকে আমার কাছে তারা আসছে মানুষ যে এটা করে দেন, ওইটা করে দেন। তো বন্ধু, আমরা আমাদের এই কুড়মি আন্দোলনের এবং কুড়মি সমাজের ফান্ডের ব্যাপারটা কেন বলবে ওখানে? ফান্ডের ব্যাপারটা কেন বলবে? আমাদের এখানে লক্ষ লক্ষ কুড়মি আছে যেখানে, এখানে আমাদের 1/3 যদি কুড়মি পপুলেশন হয়, তাহলে 1/3 মানে 30 লাখ লোক আছে, 10 লাখ তো, 10-12 লাখ তো আমাদের কুড়মিই আছে। আর এখানে কত লোক হয়েছে সবাই জানে, 10-12 হাজার কেন, ওখানে 12,000 সাইকেলই ছিল, মোটর সাইকেল। আমাদেরও ইয়া ছিল, কি বলে ওটা, উপরে উপরে ঘুরে, উগুলাই পরিষ্কার বলিয়ে দেয় কত লোক আছে। 1,25,000 কত হাজার বটে, অত লোক হয়েছিল, একদম নিখুঁত বলে দিয়েছে। কিন্তু এটা তো ওরা বলছে নাই, আমি অতদিন বলেছিলাম না। তো কি দরকার ওটা বলার যে 10-12 হাজার কাকে প্লিজ করলে তুমি ওইটা? আমরা আদিবাসী কুড়মি সমাজ, এখানে আমাদের তিন জেলার যে মিটিং ছিল, সেই মিটিংয়ে আমরা পরিষ্কার কথা বলেছি যেটা, সেটা সবচেয়ে বেশি খারাপ লেগেছে। আমরা আগামী নির্বাচনে ভোট, মানে আমরা ভোট দিব না টিএমসিকে। কিন্তু একটা কথা বলেছি ওইখানে, কি বলেছি? কথাটা হচ্ছে এইটাই, আমাদের কমিউনিটি জাস্টিফিকেশন বিষয়টা যদি ও নিজে দেখে ভাবে, কারণ ওটা তার একটা কথা ছিল যে গত নির্বাচনেই ওটা ঘোষণাপত্রে লেখা ছিল, ওটা এমন কথা বলে নাই, মিটিংও বলেছে এবং ঘোষণাপত্র অনুযায়ী বলেছে, কিন্তু ঘোষণাপত্র আজও পর্যন্ত সে বাস্তবায়িত করে নাই। তো ওটা আমরা তো বলতেই পারি। তার জন্য আরও বলেছি, যদি ঘুরাই করে তো আমরা সেটা আমরা ঘুরাই ভাববো। এই কথাটা কিসের ডর লাগছে ওটা?
আর আমার মনে হচ্ছে যে লিখছে সে পরিষ্কার কথা তো ভূমিপুত্র আমাদের লহেই, ভূমিপুত্র হলে পরিষ্কার কথা অজিত মাহাতোর সঙ্গে একদম সম্পর্ক থাকবে। কারণ সান অফ সলরা অজিত মাহাতোর কথাকে জানা। এখানে আমি লড়াই করেছি, আজও বলি, যারা কারখানার মালিক তারা রসমালাই খাবে আর আমরা ঘাস দিয়ে খাবো, এটা আমি তার বিরুদ্ধে বলি। এখানে যারা, এখানে আরও বহু জাতের কথা বলি আমি, যারা এখানে বেশ পেশা করে, অনেক রোজগার করে, এখানে মানুষকে ঘৃণা করে, এটা করতে পারবে না। এটা আমার লড়াই। এখান বহিরাগত লোকরা এখানে চাকরি পাবে, আমার ছেলের বেকার থাকবে, এটার বিরুদ্ধে আমি লড়াই করি এবং সারা জীবন লড়াই করব। আমি এটা বলেছি, অনেক লোককেই বলেছি, ওয়ান ভয়েস থাকা দরকার ছিল আজ পুরুলিয়া জেলায়। আমার সঙ্গে তোমার সম্পর্ক নাও থাকতে পারে, বিজেপির সঙ্গে টিএমসি থাকবে না, টিএমসির সঙ্গে সিপিএম থাকবে না, সিপিএমের সঙ্গে কংগ্রেসের নাও থাকতে পারে, কিন্তু আজকে ওয়ান ভয়েস থাকা দরকার। যেহেতু বঞ্চিত পুরুলিয়া, বঞ্চিত পুরুলিয়া, প্রতারিত পুরুলিয়া, আজকে কলকাতার লোক এখানে যেমন খুশি তেমন ব্যবহার করে পুরুলিয়াকে। তাই পুরুলিয়ার সমস্ত মানুষের, রাজনীতি সচেতন মানুষের একটা ওয়ান ভয়েস থাকা দরকার ছিল এখানে। এই জন্য আমাদের পুরুলিয়াকে লোকে লুটে পাটে এখনও খাচ্ছে। কে আসছে, কোথায় আসছে, নিজেরা আজকে মানে এখানে মালিক হয়ে বসছে। আমরা দেখেছি এলএসএস সময় কত কত জমি করেছে মাহাতোদের কাছে কিনে, মানে উদার মাহাতোদের কাছে জমি নিয়েছে আর মালিক হয়ে বসে আছে। শিল্পাঞ্চল হয়েছে, আরও কত কি হয়েছে, কত কি এরকম হয়েছে, কিন্তু সেগুলোর মালিক হয়ে বসে আছে, এখনো ভোগ করছে। কিন্তু আমরা তো জানি নাই, আমরা কি জানি না, এগুলো বুঝি নাই কারা করছে, কে করছে। তো যারা এরকম বলছে তারাকে আমি হুঁশিয়ারি দিতে চাই, পরিষ্কার কথা। একদিন বলেছিল, আমাদের এই বিটির জন্য বলেছিল, আমাদের এই বোনের জন্য বলেছিল, উদ্দাম তাদের মহিলাদের সংস্পর্শ পাবে, এখানে চলে আসো। এটা আমাদের ভুলে গেছি যে আমরা, এই ঘাটা এখনো শুকায় নাই। কে বলেছিল কথাগুলো? তাহলে এই কথা বলার জন্যে সেই লোকগুলো আজকে আমাদের কাছে আমাদেরকে বিরোধ করছে। হামার এই খালিশ, হামার এই সালা, হামার এই লড়া, আমার এই সিল, সালা, আমার মাংসের দাঁতের গোড়া বাড়ি। এইগুলা পরিষ্কার কথা আছে আপনাদের সামনে। জানি তো, এইখানে কাঠ আছে, এখানে কয়লা আছে, এখানে লোহা আছে, এখানে পাথর আছে, এখানে মাটি আছে, এখানে আজকে বালি আছে। কে চুরি করছে আমরা নাই জানি? ওই চুরি টাকা কে ভাগ খায় সেটা জানি নাই। এই যে কালকেই ধরা পড়ল, এটা তো ধরা পড়িল বলে না, বলে 7 দিনের চোর, তার 7 দিন ধরা পড়ে নাই, কালকে ধরা পড়েছে। তাহলে এটার ভাগ কে খেত? এই কাঁসাইয়ের উভয় তীরে যতগুলো থানা আছে, কার নির্দেশে চলে? একটা কি পুলিশের দম আছে যে স্যার নিজের ইচ্ছাই করে? নিজের ইচ্ছায় কোনো করার দম নাই খো। তাহলে কে খায়? আর আমরাকে বলছে ওইটা? আমার তো পরিষ্কার কথা, চাঁদা চাওয়ার অধিকার আছে, চাঁদা চাইতে পারি, আপনি দিবেন নাই দিবেন, নাও দিতে পারেন। আমি কি চাইতে পারি নাই?
কুড়মিদের সংখ্যাটা জানিলেন আর টাকার হিসাব করবেন। টাকার হিসাব আরও আমাদের টাকা পাবো আমি টাকা লোকের কাছে। 1 টাকা দিলে শালা মানে অজিত মাহাতোকে তুপিয়ে দিবে, টাকা গুনতে পারবো নাই। 2 কোটি কুড়মি আছে। তো বন্ধু সব, আজকে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আদিবাসী কুড়মি সমাজ সহ বিভিন্ন সংগঠন, যেমন এখানে রাজোয়ার সমাজ আছে, আমার সবসময় কাছে থাকে, বাউরি সমাজ আছে, আমার কাছে থাকে, গোপ সমাজ আছে, আমার কাছে থাকে। আমি আরও বলছি, এখানে বিভিন্ন সংগঠন আছে, মানে কড়াদের সংগঠন আবার হতে চলেছে। আমাদের এখানে তেলি সমাজ আছে, তেলি সমাজ আছে। প্রত্যেকটা সমাজের আমি কাল সেদিন ভাষণে বলেছি, প্রত্যেক জাতির জাতিসত্তা বজায় রাখা অধিকার সবার আছে, নিজের কুসংস্কার কুপ্রথার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা আছে, অধিকার আছে। সাঁওতাল সমাজকে আমি বলেছি, আমি মুন্ডা সমাজকে বলেছি, মাহুলি সমাজকে বলেছি, সবাইকে বলেছি, নিজের জাতিসত্তা বজায় রাখুন। ভারতীয় সংবিধান তত বড় সুদৃঢ় এবং আরও বেশি মজবুত হবে যখন প্রত্যেকটা জাতি তাদের জাতিসত্তা রক্ষা করতে পারবে। আমরা মেজর কমিউনিটি হিসাবে এই এলাকার, এই অঞ্চলের বা জঙ্গলমহলের মেজর কমিউনিটির একজন নেতৃত্ব হিসাবে আমি সবসময় সহযোগিতা করব, কাছে থাকবো। আমি সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের পরবর্তী আন্দোলনের রূপরেখা কি রয়েছে?
পরবর্তী আন্দোলন সেদিন একটা ঘোষণা হয়েছে আমাদের একটা বিশেষ।